আপনি কি কখনো এরকম একটি জায়গায় খুঁজেছেন যেখানে পাচ্ছেন মাত্র 30 টাকায় পার্ক, পুকুর, সেতু, রেস্টুরেন্ট এবং সুন্দর একটি সুইমিং পুল? তা চলুন দেখে আসি। ঢাকার নবাবগঞ্জ উপজেলার বড় রাজপাড়া নাহার গার্ডেন। তা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ এই পার্কে আছে অনেক চমক। পার্কে আসার পরে প্রথমেই আপনাকে যেটি মনোমুগ্ধকর করবে সেটি হচ্ছে পার্কের রাস্তা। তো প্রথমেই আমরা পার্কের ভিতর প্রবেশ করে ডান সাইডের দিকে যেটি রাস্তাটি গেছে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে দেখি এত সুন্দর একটা পাহাড়ের মতো উঁচু জায়গা, যেখানে আমি না উঠে থাকতেই পারলাম না। এত মনোমুগ্ধকর পরিবেশ যেটা বলার বাইরে। এই পার্কে প্রতিদিন প্রায় 300-র উপরে মানুষ যাতায়াত করে, আর ছুটির দিনে শুক্রবারে তো কোনো কথাই নাই, সারাক্ষণই ভিড় লেগে থাকে। তো এই যে আমি এবার বাঁ সাইডের রাস্তা দিয়ে হাঁটতেছি, এখানেই আছে পার্কের আসল সৌন্দর্য এবং চমক। তো চলুন দেখে আসি। এই যে সুন্দর রাস্তাটা প্রথমেই আপনার মন কাড়বে, আর এই যে রাস্তার পাশে খেজুর গাছ, এটাও আপনার মন কাড়বে। তো এত সুন্দর রাস্তা, সামনে হাঁটতে হাঁটতে গেলেই আপনারা পাবেন সুন্দর সেই সুইমিং পুল, যেখানে আপনার বাচ্চা বা আপনারা অনেক মজা করতে পারবেন। পুকুরের উপর ওই পাশের দ্বীপে যাওয়ার জন্য তৈরি করেছে কাঠের সুন্দর একটি ব্রিজ, যেটা দিয়ে হেঁটে হেঁটে আপনাকে ওই পারে যেতে হবে। এই একটাই রাস্তা ওই পারের দ্বীপে যাওয়ার। ওই পারে আসার পরে আমি দেখতে পারলাম দোতলা সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটাও আপনার মন কাড়বে। আর এই রেস্টুরেন্টের চারিপাশের যে সুন্দর ভিউ, যে না গেলে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। মনোমুগ্ধকর একটি পরিবেশ, সময় হলেই আপনারা চলে আসবেন। তারপরে ছিল এই যে 100 টাকায় আধা ঘন্টা বোটে ঘোরার সুযোগ। এমন সুযোগ কেউ হাতছাড়া করবে না, তাই আমরাও করলাম না, নেমে পড়লাম বোটে। তো খুব মজা হলো, এত মজা হলো যে বোটে চড়তে আমার এমনিতেই অনেক ভালো লাগে। তারপরে এই যে পড়ন্ত বিকালে নৌকায় ঘুরতে কার না ভালো লাগে। সব কিছু মিলে বেশ সুন্দর ছিল। দেখতেই পারছেন আমার পেছনের সৌন্দর্যের এই ভিউটা। তো এটাই মনোমুগ্ধকর পরিবেশ এখানকার। এখানকার সুইমিং পুলের পরিবেশটাও খুব সুন্দর ছিল। সকালবেলা এখানে পানি ভরে আর সন্ধ্যার সময় সেটা পরিষ্কার করে আবার সকালবেলা নতুন পানি ভরে। তো সব কিছু মিলেই এই পার্কটিতে ঘুরে খুব ভালো লাগলো। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন। সত্যি পরিচ্ছন্নতার দিক থেকে এই পার্কটি সত্যিই প্রশংসনীয় একটি পার্ক। যদি আমার মতো আপনিও ঘুরতে ভালোবাসেন তাহলে এই পার্কটি আপনার জন্য পারফেক্ট একটি ঘোরার জায়গা হবে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।